ইউষার কথা কোনো কথা নয়, ছিল বিনা মেঘে প্রকট ভারী বজ্রপাতের শব্দ। হতবিহ্বল সকলে চমকে উঠল, ফুরিয়ে গেল কথার বান। আর তুষি মুহূর্তের জন্য স্তব্ধ হয়ে পড়ল সে। চোখের সামনে এক চোট কম্পনে দোল খেল ধরণী। ফাঁকা ঠোঁটে ফ্যাল ফ্যাল করে চেয়ে রইল মেয়েটা। অয়ন নিজেও কিছু হকচকিয়ে গেছে। কথাটা ইউষা দুম করে এভাবে বলে বসবে বোঝেনি। ও বললে একরকম, কিন্তু হঠাৎ এসব শুনে বাড়ির লোক কে কিভাবে নেবে, কি প্রতিক্রিয়া দেখাবে অয়ন জানে না। আর তুষি ওই বা কি ভাবল? অয়ন উদ্গ্রীব নয়ন ঘুরিয়ে তুষির পানে চাইল। মেয়েটার বিমূর্ত নজর তখনও ইউষার মুখে আটকে। তারপর ঘাড় ফিরিয়ে সদরের চৌকাঠে দাঁড়ানো দীর্ঘদেহী সার্থকে দেখল অয়ন। তার চোখেও একই রকম বিস্ময়, ততাধিক অবিশ্বাস। হয়তো আশাই করেনি যে মেয়েটাকে অশিক্ষিত আর চোর বলে ও নিজের যোগ্যই ভাবে না, সেই মেয়েকেই ছোট ভাই অয়ন মন দিয়ে বসবে। মাথা নুইয়ে দীর্ঘশ্বাস ফেলল ছেলেটা। প্রস্তুতি নিল একের পর এক কথার ঝড় ছুটে আসার। এই স্তম্ভিত পরিবেশের রেশ কাটাতে সময় লাগলো খুব। বড়রা ধাতস্থ হলেন বেগ পুহিয়ে। বারে বারে বিমূঢ় নয়ন ঘুরিয়ে ফিরিয়ে দেখলেন নিজেদের। এমনকি সেই তালিকা থেকে রোকসানা, আইরিন, হাসনা কেউ বাদ গেলেন না। মিন্তটা অবধি ড্যাব ড্যাব করে অয়নকেই দেখল। ইউষার বুক কাঁপছে, হাঁসফাঁস লাগছে বড্ড। রুদ্ধ শ্বাসে মেয়েটা চিবুক নুইয়ে গাঁট হয়ে রইল। ও জানে এখন ওর দিকেই চেয়ে আছে তুষি। হয়তো বিস্ময়ের তোড়ে মাটিতে থুবড়ে পড়েছে বেচারি। ইউষা এখন ওই চোখে চোখ মেলাতে পারবে না কিছুতেই না। এইসব নীরবতা কাটিয়ে তনিমাই মুখ খুললেন প্রথমে। থেমে থেমে বললেন, অয়ন তুষিকে পছন্দ করে মানে? কি বলছিস ইউষা? মেয়েটা জিভে ঠোঁট ভেজালো, কণ্ঠস্বর পাথরের ন্যায় শক্ত করে বলল, সত্যি বলছি অয়ন ভাই সেই শুরু থেকে তুষিকে বিয়ে করতে চায়, শুধু মেজ ভাইয়া আর তুষির ডিভোর্সের জন্য অপেক্ষা করছিল। বিশ্বাস না হয় ভাইয়া তো সামনেই বসে আছে, জিজ্ঞেস করে দেখো। শওকত অবাক হয়ে বললেন, অয়ন এসব সত্যি? ছেলেটা সময় নিল না, নিঃসংকোচে বলল, জি। সঙ্গে সঙ্গে ঠোঁটের তলায় ঠোঁট চেপে ঢোক গিলল ইউষা। কোলের ওপর রাখা শীর্ণ হাত থরথর করল, অথচ আঙ্গুলে আঙ্গুল মিশিয়ে স্তব্ধ বনে রইল সে। বুকটা ছিঁড়ে গেল, টান পড়ল নিঃশ্বাসে। কিন্তু মেদুর চিবুকের কঠিনত্ব দেখে কেউ কিচ্ছুটি বুঝতে পারল না, একটুও না। আর স্বার্থ তার বিহ্বলতার সীমা সবকিছুকে ছাড়িয়ে গেল আজ। মাথার অচল নিউরন আর অক্ষিকুটে দপদপ করা আগুন নিয়ে অয়নের দিকে হতবাক বনে চেয়ে রইল সে। তার মানে ওই ঠিক? অয়নের তবে এজন্যই তুষির প্রতি এত আগ্রহ? এবার যেন স্বার্থর কাছে দুয়ে দুয়ে মিলে চার হয়ে গেল। সবটা স্পষ্টরূপে ভাসল চোখের সামনে। সেই হাসপাতালের প্রথম দিন ওর থেকে তুষিকে টেনে নিয়ে অয়নের কোলে তোলা, বাগানে ফুলের আদান প্রদান থেকে শুরু করে সবটা সবটা ভেবে ভেবে স্বার্থর মনে হলো এক্ষুনি চোখের এই তপ্ত অনলে আস্ত পৃথিবীকে ও ভস্ম করতে পারবে। আচমকা ইউষার হাত টেনে চেয়ার থেকে দাঁড় করালো তুষি। ঘোর ভেঙে নড়েচড়ে তাকালো সবাই। কারো কিছু বলার অপেক্ষা না করেই তুষি টেনে টুনে মেয়েটাকে নিজের সাথে নিয়ে গেল কোথাও। সকলে বিভ্রান্ত হয়, কপালে ভাঁজ পড়ে। অয়নও একই রকম ভ্রুকুচকে চেয়ে থাকে সে পথে। শুধু ইউষার মাঝে এর কিছুটি দেখা গেল না। এতটুকুও চমকায়নি সে, বরং কলের পুতুলের মতো কদম ফেলে তুষির সাথে হাঁটল। রেহনুমা আঁচল তুলে কপালের ঘাম মুছলেন। অস্থির চোখে দেখলেন স্বামীকে। সকাল থেকে একের পর এক কাণ্ডে দুইজনেই দিশেহারা প্রায়। মেয়েটাকে নিয়ে কোত্থেকে যে কি ঘটছে কিছুই বুঝতে পারছেন না। এখন আবার দুই বোন মিলে কোথায় চলে গেল। এদিকে ঘরের দোর আটকেই চেঁচিয়ে উঠল তুষি, তুমি কি পাগল হয়ে গেছো ইউষা? এসব কি বলছিলে ওখানে? অয়ন ভাই, অয়ন ভাই কেন আমাকে পছন্দ করবেন? তোমরা তো দুজন দুজনকে ভালোবাসো, তাই না? ইউষা ঠোঁট ভরে হাসলো, বলল, না তুষি, তুমি ভুল জানো, অয়ন ভাই আমাকে কখনো ভালোবাসেননি। ওনার মন জুড়ে শুধু তুমি আছো। ফাজলামোর একটা সীমা আছে ইউষা। তোমার মনে হচ্ছে এখন ইয়ার্কি করার সময়? আমি সেই অবস্থাতেই নেই। ভেতর ভেতর আমি ভেঙে গুড়িয়ে যাচ্ছি ইউষা, একটু বোঝো প্লিজ। দয়া করে এই নিষ্ঠুর মজাগুলো আমার সাথে করো না এখন, প্লিজ করো না। তুষির কণ্ঠ বুজে গেল। এতক্ষণ জোর করে আটকে রাখা চোখের জলটাও গড়িয়ে পড়ল গালে। ইউষা উদ্বেগ নিয়ে বলল, তুষি, আমি কেন মজা করব? আমি সত্যি বলছি, আমাদের জন্মদিনের দিনই অয়ন ভাই নিজে আমাকে বলেছেন উনি তোমাকে ভালোবাসেন। তুষি থ বনে গেল, মুড়ের ন্যায় আওড়ালো, কি? হ্যাঁ, উনি তোমাকে খুব ভালোবাসেন তুষি, খুব ভালোবাসেন। ভেতর ভেতর উনি পাগল তোমার জন্য। তুষি পুরোটা গুলিয়ে ফেলল। ব্রহ্মাণ্ডের সব সত্যি মিথ্যে জট পাকালো শূন্যের ন্যায়। কাপা গলায় বলল, তাহলে যে আমি এতদিন জানতাম তুমি আর অয়ন ভাই দুজন দুজনকে ভালোবাসো? ইউষা কাষ্ঠ হেসে বলল, সেটা তো আমিও ভাবতাম অয়ন ভাই বোধহয় আমাকেই ভালোবাসেন, কিন্তু আমাদের ভাবনা তো আর সবসময় সত্যি হয় না, তাই এটাও হলো না। মেয়েটা যত স্বাভাবিকভাবে বলল তার চেয়েও হাজার গুণ বেশি ধাক্কা খেল তুষি। মাথাটা এলোমেলো হয়ে পড়ল ওর, বুকে শ্বাস উঠল, ফ্যাস ফ্যাস করলো হাঁপানি রোগীদের মতো। অশান্ত চোখ মুখ ঘুরিয়ে তাকালো দিক বিদিক। ইউষা নিজেই বলল, সেজন্যই তো আমি চাইছি অয়ন ভাইয়ের সাথে তোমার বিয়ে হোক, খুব সুখের একটা সংসার হোক তোমাদের। মাঝপথেই চেঁচিয়ে উঠল তুষি, দুহাত দিয়ে কান চেপে আর্তনাদ করে বলল, চুপ করো ইউষা, চুপ করো, ছি ছি ছি, এসব শোনাও পাপ, শোনাও পাপ। ইউষা উৎকণ্ঠিত হয়ে বলল, কেন পাপ, কিসের পাপ? তুষি, অয়ন ভাইকে বিয়ে করাতে কোনো পাপ নেই, কোনো অন্যায় নেই। আমি ওনাকে চিনি, আমি জানি উনি কেমন। উনি সত্যিই নিজের সবটুকু দিয়ে তোমাকে খুব ভালো রাখবেন। তুষি রাগে ক্ষুব্ধ হয়ে বলল, ইউষা, আর একবারও তুমি এসব মুখেও আনবে না, আমার ঘেন্না করছে শুনতে। আমি শুনতেই চাই না এসব। থামো তুমি, থামো প্লিজ, থামো। ইউষা তাও দমে গেল না, গলায় একই রকম জোর নিয়ে বলল, শুনতে তোমাকে হবে তুষি। কেন শুনবে না? কার জন্য শুনবে না? মেজো ভাইয়ার জন্য, যার কাছে তোমার আবেগ, তোমার অনুভূতির এক ফোঁটাও মূল্য নেই, যে তোমাকে মানুষই ভাবে না, যে তোমার চোখের সামনে দিয়ে আরেকটা মেয়েকে নির্লজ্জের মতো বিয়ে করতে রাজি হয়ে গেল, তার জন্য অয়ন ভাইকে কেন দূরে সরিয়ে রাখবে? মেজো ভাইয়া তোমার ভালোবাসার কদর করবে না তুষি। ভাইয়া জানেই না ভালোবাসা কি, সেটা ওনার ব্যাপার, ওনার নিজস্ব ব্যাপার। কে আমাকে ভালোবাসবে কে বাসবে না তাতে আমার কিছু যায় আসে না। আমি শুধু ওই একজনকেই ভালোবাসি উষা। উনি বাসলেও বাসি, না বাসলেও বাসি, তাকে ছাড়া আমি কাউকে কোনোদিন আমার জীবনে জড়াবো না, কোনোদিন না। কিন্তু এটা তো হবে না তুষি, অন্তত আমি থাকতে হবে না। তোমাকে আমি একটু একটু করে বিরহের আগুনে পুড়ে মরতে দেখতে পারবো না। যদি ভাইয়া অন্য কাউকে বিয়ে করতে পারে, তুমিও পারবে। ফুফি বলছিল না মেজো ভাইয়া ডিজার্ভ বেটার, এখন আমি বলছি you deserve better Tushi. আর সেদিক থেকে অয়ন ভাই বেস্ট, ওনার মতো ছেলে লাখে একটা, মাথার মুকুট বানিয়ে রাখবেন তোমাকে। তুষি তুচ্ছ হেসে বলল, তুমি কি ভাবছো তোমার কথার জালে জড়িয়ে আমি হ্যাঁ বলে দেব? বিটকেল বিয়ে করছে বলে আমিও বিয়ে করব? আমার ভালোবাসা এত ঠুনকো নয় ইউষা, আমি মরে গেলেও বিয়ে করব না। তাও যাকে আমার বোন নিজের চাইতেও বেশি ভালোবাসে সেই অয়ন ভাইকে বিয়ে তো দূর, ওনার দিকে ওই নজরে তাকাতেও আমার গা ঘিনঘিন করবে। ইউষা চসূচক শব্দ করে বলল, ওহো, আবার সেই এক কথা। আমি ভালোবাসতাম তুষি, অয়ন ভাইকে ভালোবাসতাম আমি, সেসব এখন অতীত। যেদিন আমি শুনেছি উনি তোমাকে ভালোবাসেন সেদিন থেকেই আমি ওনাকে ভুলে গেছি, বিশ্বাস করো এখন আর ওনার প্রতি আমার কোনো ফিলিংস নেই। তুষি ভ্রু নাচিয়ে বলল, তাই নাকি? আমার চোখের দিকে চেয়ে বলো তো তুমি অয়ন ভাইকে ভালোবাসো না? ইউষা ঠোঁট টেনে হাসলো। তুষির চোখের দিকে তাকিয়ে থেকেই বলল, আমি ওনাকে ভালোবাসি না। মিথ্যা কথা? তুমি মিথ্যা বলবে আর আমি মেনে নেব? নাচতে নাচতে গিয়ে বলবো আমি বিয়েতে রাজি? তুষি এত নির্বোধ না। তুষি কেন এমন করছো? বলছি তো আমি ওনাকে ভালোবাসি না। আর সব থেকে বড় কথা, চাচু তো চাইছেন তোমাকে আবার বিয়ে দিতে, ছেলেও খুঁজতে চাইছেন, তাহলে সেই ছেলেটা অয়ন ভাই হলে দোষ কোথায়? বাবা চেয়েছেন, কিন্তু আমি আমার সিদ্ধান্ত বলিনি। জীবনে আমি একবার কবুল বলে ফেলেছি ইউষা, দ্বিতীয়বার অন্য কারো জন্য বলবো না। ইউষা থামলো, 2 সেকেন্ড চুপ থেকে বলল, এর মানে তুমি অয়ন ভাইকে বিয়ে করবে না? তুষির কথায় অটল জেদ, কোনো দিন না, কোনো দিন না। এটাই তোমার শেষ কথা? হ্যাঁ। ইউষা চিবুক শক্ত করে বলল, বেশ, তবে তুমি আমার শেষ কথা শুনে রাখো তুষি, বিয়ে তোমার অয়ন ভাইকেই করতে হবে। তুষি অনীহায় মুখ ফিরিয়ে নিল। ও ফের বলল, আর তা যদি না হয় তাহলে আমি নিজের সাথে একটা উল্টাপাল্টা কিছু ঘটিয়ে ফেলবো। আতকে উঠল তুষি, মুখের রক্তটা মুছে গেল তার, অস্ফুটে আওড়ালো, ইউষা। ইউষা মিয়ে গেল না, একই রকম কাঠগলায় বলল, হয় আমি সুইসাইড করব, না হয় আমি এই বাড়ি ছেড়ে দূরে কোথাও চলে যাব, হারিয়ে যাব সারা জীবনের জন্য। আর কেউ কোনোদিন আমায় কোথাও খুঁজে পাবে না তুষি, কেউ দেখতে পাবে না আমায়, আমি মরে গেলেও না। তুষির পায়ের জমিন সরে গেল, চুরমার হয়ে আকাশটা ভাঙল মাথার উপর। নিথর বনে বলল, ইউষা কি বলছে এসব? জেদে ইউষা জ্ঞানশূন্য আজ, কেমন পাষণ্ডের ন্যায় বলল, তাহলে বলো, বলো তুমি অয়ন ভাইকে বিয়ে করবে বলো, না হলে কথা দিচ্ছি আমি সত্যি সত্যি সব শেষ করে দেব তুষি, সব শেষ করে দেব। তুষি কিংকর্তব্য বিমূঢ় হয়ে চেয়ে রইল কিছু পল। টের পেল ভূপৃষ্ঠের মাটিটা ঠকঠক করে নড়ছে, ভূমিকম্প ছুটেছে বুঝি, সবকিছু এমন কাঁপছে দুলছে কেন তবে? কেন মনে হচ্ছে এক্ষুনি মাথা ঘুরে লুটিয়ে পড়বেও? ইউষা যেন খুব কঠিন সেজেছে আজ, একটুও দয়া মায়া কোমলতা কিচ্ছু যেন নেই। এই ইউষাকে তো ও চেনে না। তুষি টলমলে চোখে এক পা এক পা করে পিছিয়ে যায়, তারপর ধপ করে বসে পড়ে চেয়ারে, দু হাতে মুখ ঢেকে হু হু করে ওঠে। কান্নায় কান্নায় বেজে যায় কথারা, হাহাকার করে বলে, কেন তোমরা সবাই মিলে আমার সাথে এমন করছো ইউষা, কেন? আমি কি ক্ষতি করেছি তোমাদের? সহ্য করতে করতে খুব ক্লান্ত হয়ে যাচ্ছি আমি। এর থেকে তো আমার সেই বস্তির টিনের ঘরটাই ভালো ছিল, অন্তত দিন শেষে একটু শান্তি একটু স্বস্তি নিয়ে ঘুমাতে পেরেছি সেখানে। আর এখন এখন এই ইট পাথরের চার দেয়ালে হাঁসফাঁস করে মরছি আমি, প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত জ্বলে পুড়ে খাক হয়ে যাচ্ছি। আমি আর পারছি না নিতে, আর পারছি না। ইউষা দুই হাঁটু মুড়ে ওর পায়ের কাছে বসলো, হাত দুটো মুঠোয় ধরে বলল, পারবে তুষি, পারতে তোমাকে হবেই। তুমি কিন্তু মোটেও নরম তুষি নও, তুমি সেই তুষি যে কখনো কাঁদে না, যে পাথরের মতো শক্ত, যার কোনো কিছুতে ভয় নেই। তুষি, তুমি ভাইয়াকে দেখিয়ে দাও তুমিও কোনো ফেলনা নও, বুঝিয়ে দাও ভাইয়া তোমাকে প্রত্যাখ্যান করে কি দামি জিনিস হারিয়েছে। ভাইয়ার ভুলটা চোখে আঙ্গুল দিয়ে বুঝিয়ে দাও তুষি। আর সেজন্য অয়ন ভাই বেস্ট চয়েস ফর you, কেবল উনি তোমাকে তোমার সঠিক মূল্যায়নটা করবেন। তোমরা এক হলে সারা জীবন আনন্দে থাকবে তুষি, মিলিয়ে নিও আমার কথা। তুষি ভেজা নিশ্চল চোখে চাইল, নিভু স্বরে শুধালো, আর তুমি, তোমার কি হবে? ইউষার চেহারা বদলে যায়, অথচ হাসলো সে। কাঁদুচিয়ে বলল, আমার আবার কি হবে, আমিও কোনো হ্যান্ডসাম ছেলে দেখে বিয়ে করে ফেলবো। পারবে? ইউষা চোখ নামালো, ঠোঁট জিভে ভিজিয়ে শ্বাস নিল আস্তে, বলল, পারবো না কেন, যখন করব তখন দেখতেই পাবে। আচ্ছা এসব ছাড়ো, তুমি আমাকে কথা দাও অয়ন ভাইকে বিয়ে করবে, কথা দাও। হাতের তালু পাতল মেয়েটা। তুষি বিরস চোখে ওর মুখের দিকে চেয়ে রইল শুধু। ইউষা তাগিদ দেয়, কথা দাও তুষি, না হলে কিন্তু আমি। হুমকি দিতে হবে না, চলো। ঠান্ডা উত্তর ছুড়ে দিয়ে বসা থেকে দাঁড়ালো তুষি। পা জোড়া টেনে টুনে হাঁটাও ধরল সে। ইউষার ঠোঁটে হাসি ফুটল অমনি, উঠেই দ্রুত পায়ে পিছু নিল ওর। বসার ঘরে আলোচনা চলছিল, বোঝা গেল সকলেরই এক দফা কথাবার্তা শেষ, বরং ওদের দেখে তটস্থ হয়ে চাইলেন তারা। তুষি চুপচাপ এসে দাঁড়ালো, পাশে থামলো ইউষা। একবার চেয়ে চেয়ে দেখলো উৎসুক মানুষগুলোকে। রেহনুমা অধৈর্য চিত্তে বললেন, কি হয়েছে তোদের, কি কথা বললি এতক্ষণ? ইউষার জবাব তৈরি, ফটাফট বলল, আসলে মা, তুষি তো নিজেও অয়ন ভাইয়ের কথাটা জানতো না, তাই একটু চমকে গিয়েছিল। সেজন্যই আমাকে আলাদা করে নিয়ে জিজ্ঞেস করেছে। আমি ওকে সবটা আমার মতো করে বুঝিয়ে দিয়েছি। এক কথায় মেনে নিলেন সবাই। শওকত গলা ঝেড়ে বললেন, তুষিমা, এতক্ষণ ধরে আমরা এ নিয়েই আলোচনা করছিলাম। ইউষাই ঠিক। অয়ন তোকে শুধু পছন্দই করে না, বিয়েও করতে চায়। আগে হলে একরকম, কিন্তু এখন তো আর তোর কোনো পিছুটান নেই। আর সাইফুল, রেহনুমা এবং আমরা বাকিরা, আমাদের কারোরই এতে কোনো আপত্তি নেই। শেষ লাইনটা ফের ছেলের দিকে চেয়ে চেয়ে বললেন তিনি। তারপর জয়নবকে শুধালেন, কি আম্মা, তুমি কি বলো? আমি আর কি বলবো, অয়ন চাইছে, এবার তুষিও চাইলে বন্দোবস্ত করো। বৃদ্ধা আর চোখে স্বার্থর দিকে তাকালেন। সে মানব একটা জলজ্যান্ত মূর্তির ন্যায় দাঁড়িয়ে। তিনি বললেন, কি দাদু ভাই, এখনো গেলে না যে? এই তো বললে তাড়া আছে। উল্টো পাশের মানুষটা নিশ্চুপ। সময় গেলেও জবাব এলো না। ক্ষুরধার চোখ দুটো তাক করে তুষির পানে চেয়ে রইল উল্টে। মেয়েটার চোখ মেঝেতে, অনুভূতি শূন্যের ন্যায় সাদাটে মুখখানা। অয়ন দুরু দুরু বুক আর অস্থির চিত্তে বারবার তুষিকেই দেখছিল। ও জানে না ইউষা আর তুষির কি কথা হয়েছে। ইউষা পেরেছে তো ওকে মানাতে? তুষি রাজি হবে তো? তখন তনিমা এসে তুষির পাশে দাঁড়ালেন, মাথায় হাত বুলিয়ে বললেন, বল মা, আজ শুধু তোর কথা বল, তুই কি চাস? বিয়ে করবি অয়নকে? তুষি এক ফোঁটা নড়ল না, চোখের পাতা ফেলল না, মুখের চামড়া সরল না, কেবল জ্বরের ন্যায় আওড়ালো, তোমরা যা ভালো বোঝো তাই করো। স্বার্থর একটা পা পিছিয়ে গেল একটু। মাথার ওপর উত্তাল সমুদ্র ভয়াবহ তাণ্ডব নিয়ে আছড়ে পড়ল বোধহয়। তার তীক্ষ্ণ চোখের মণি দুটো এমন কাঁপল কেন তাহলে? অন্যদিকে ঠোঁট ফুলিয়ে এতক্ষণে রুদ্ধ শ্বাসটুকু ছাড়ল অয়ন। ভেতরকার দানবীয় পাথরটা বুক হতে নেমে গেল সহসা। মুচকি হেসে বলল, তুমি ভেবো না তুষি, আমি তোমাকে সবসময় তোমার প্রাপ্য সম্মান দেব। ওয়ার্ল্ড বেস্ট হাজবেন্ড হয়ে দেখাবো তোমাকে। তুষি জবাব দিল না, একবার তাকালোও না মুখ তুলে, বরং এমনভাবে রইল যেন শুনতেই পায়নি। অথচ চট করে স্বার্থ চোখ বুজে ফেলল। কানের গর্তে পোড়া লোহার পিণ্ড ঢুকিয়ে দেওয়ার অনুভূতি হলো হয়তো। পরপরই লম্বা পায়ে ঘুরে বেরিয়ে গেল সে। যাওয়ার সময় হাত দিয়ে সদরের দরজা এমনভাবে চাপালো, শব্দ হলো ধড়াম করে। মেঝেটা কাঁপল, ঝিম করে উঠল ঘরের দেওয়াল। টেবিলের কাচের বাসনকোসন ঝনঝন করলো একচোট। গ্লাসের ভরা পানিটা অবধি ঢেউয়ের মতো ছলকে পড়ল চারপাশে। অথচ কেউ কিচ্ছু বলল না। সন্তর্পণে দীর্ঘশ্বাস ফেলা ছাড়া কারোরই এখানে কিছু করার নেই। আইরিনের মনে চাঁদ উঠেছে। সামনের চিকন চুলটা আঙ্গুলে পেঁচাতে পেঁচাতে মিটমিটে হাসল সে। প্রফুল্ল চিত্তে ভাবল, এ তো মেঘ না চাইতেই বৃষ্টি রে ভাই। একবার যদি বস্তিটার বিয়ে হয়ে যায় তাহলে আমার পথে আর কোনো বাধাই থাকবে না। ইউষা উচ্ছ্বসিত হয়ে দুহাতে জড়িয়ে ধরল তুষিকে।
স্ফূর্ত কণ্ঠে বলল, আমি খুব খুশি হয়েছি তুষি, খুব খুশি আমি। হৈ হৈ করে বোনের মাথাতেও চুমু খেল সে। তুষি চুপ, কেবল নির্বাক বনে রইল। রেহনুমা হেসে বললেন, আচ্ছা আচ্ছা, অনেক হয়েছে, এবার সবাই খেতে বসো তো। এসবের চক্করে এখন পর্যন্ত কারো প্লেটের দানা পানি নড়েনি। ইউষা বলল, মা আমি এখন আর খাবো না, আমার ক্লাসের সময় হয়ে গেছে। এখন আবার ক্লাস কিসের? কাল রাতেই না বললি আজ ক্লাস ফ্লাস নেই? ইউষা আমতা আমতা করে বলল, আরে ইউনিভার্সিটির কোনো ঠিক আছে নাকি? হুটহাট ক্লাস জুড়ে দেয়। আমি যাই মা, তৈরি হই, না হলে দেরি হয়ে যাবে। কেউ আর আটকালো না। ঘরের পথে রওনা করলো মেয়েটা। এক পা এগোতে গিয়েও থামলো একটু। হালকা ঘাড় বাঁকিয়ে দেখলো আড়াআড়ি বসা অয়নকে। সেই মানুষের ঠোঁটে আজ চকচকে হাসি, থই থই আনন্দ সারা মুখে। হঠাৎই সে তাকালো, চোখ সরানোর সময়টা ইউষা পেল না এবার। না চাইতেও চোখাচোখি হলো তাই। অয়নের হাসি বাড়ল আরো। কৃতজ্ঞতায় ঠোঁট নাড়িয়ে নিঃশব্দে বলল, thank you. Yusha হাসল না, প্রাণহীন বিষণ্ণ নয়ন মেলে চেয়ে রইল শুধু। ভেতরটা তার দুমড়ে মুচড়ে গেল বৈশাখে তেড়ে আসা বন্যার মতো। হৃদয় তোলপাড় করে কান্না পেল খুব। ব্যর্থ প্রেমের গল্পটা করুণ সুর তুলে বলল, কি করে বলবো তোমায়, আসলে মন কি যে চাই, কেন সে পালিয়ে বেড়ায় তোমার থেকে। তুমি জানতে পারোনি কত গল্প পড়ে যাই, তুমি চিনতেই পারোনি আমাকে হাই। ইউষা চোখ সরিয়ে আনলো, ঠোঁট চেপে শ্বাস নিয়ে পা বাড়ালো আবার। তার প্রস্থান পথে নিস্পন্দন নয়নে একযোগে চেয়ে রইল তুষি। ইউষা হাঁটছে ঠিকই, কিন্তু ও স্পষ্ট বুঝল মেয়েটার পা চালানোর শক্তি নেই। থামছে, হাঁটছে, হিসড়ে নিচ্ছে শরীরটা। এই কদম তুষির চেনা। স্বার্থ থেকে এক একটা আঘাত পেলে ও ঠিক এভাবেই হাঁটত। তুষি মাথা নুইয়ে ফিচেল হাসল, ভাবল, কষ্ট পেও না ইউষা, একটুও কষ্ট পেও না তুমি। তুষি কারো থেকে তার ভালোবাসা ছিনিয়ে নিতে শেখেনি। তোমার অয়ন ভাই তোমার ছিল, তোমারই থাকবে। ওনাকে আমি তোমার কাছেই ফিরিয়ে দেব ইউষা। আর এটা আমার নিজের কাছে নিজের ওয়াদা রইল।